নবী হাফিজাহুল্লাহ তশরিফ এনেছেন। কিছুক্ষণের মধ্যেই হজরতের বয়ান হবে। আমরা যারা আশপাশে আছি, আমরা আসার চেষ্টা করি, তাড়াতাড়ি এসে মজলিসে বসার চেষ্টা করি। যদিও এই সময় একটু গরম বেশি পড়ছে, বৃষ্টিরও সম্ভাবনা ছিল। এই বৃষ্টি আর গরমের মধ্যখানে এই মাহফিল হতে যাচ্ছে। যেহেতু আমাদের এই মেহমানকে সব সময় পাওয়া আমাদের সম্ভব হয় না, এক সুযোগে উনি আসবেন, বয়ান করবেন, দোয়া দিবেন, এটি আমাদের উদ্দেশ্য। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা, এই জাহানের সৃষ্টিকর্তা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, সব কিছুরই সৃষ্টিকর্তা রব্বুল আলামিন। এই রব্বুল আলামিনের এই সৃষ্টি জগৎ বিরাট এবং বিশাল, এবং সৃষ্টি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অনেক রয়েছেন, যা আমাদের জানা এবং যা আমাদের অজানা। জানা সৃষ্টি যেগুলো আমরা জানি, দেখি চোখে, আর আমাদের অজানা অনেক সৃষ্টি রয়েছে। রব্বুল আলামিনে এই সৃষ্টির মধ্যে এক সৃষ্টি মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষের আগে আরও সৃষ্টি জগৎ ছিল, আরও আল্লাহ তাআলার মখলুকরা ছিল, ফিরিস্তারা ছিলেন। তখন ফিরিস্তাদের এক সমাবেশে, মজমায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঘোষণা করলেন, হে ফিরিস্তারা, وإذ قال ربك للملائكة, মালাইকা মানে ফিরিস্তা। ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা বললেন, তোমরা আছো, আরও অনেক আমার জীব আছে, অনেক মখলুক আছে, আমি জমিনে ভূমিতে আমার প্রতিনিধি, আমার খলিফা বানাইতে চাই। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। হে ফিরেশতারা, আমি এই ভূমিতে আমার প্রতিনিধি, আমার খলিফা আমি সৃষ্টি করতে চাই। খলিফা কাকে বলে? প্রতিনিধি।
যত বড় পরাক্রমশালী ব্যক্তি হয় না কেন, তার পক্ষ থাকি যে প্রতিনিধি হবে, তার সম্মান তত বেশি হবে। আমরা দেখতে পাই আমাদের দেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রর পক্ষ থেকে রাষ্ট্রদূতরা থাকেন। এরা এই দেশের প্রতিনিধিত্ব করে, এরা এই দেশের খলিফা, প্রতিনিধি। এই প্রতিনিধি দেশের রাজত্বের প্রতিনিধিত্ব করে, তাদের কথা, তাদের সম্মান, এই ক্ষমতাধর রাষ্ট্রের মতো তাদেরও সম্মান থাকে। যেহেতু ক্ষমতাধর রাষ্ট্রের রাষ্ট্রপতিরা তাদের দূত, তাদের খলিফা নির্বাচন করেছে। রাজাধিরাজ রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, সকল শক্তির উৎস, সবচেয়ে বড় ক্ষমতাবান, পরাক্রমশালী রব্বুল আলামিন, তিনি কত মহান! তিনি সমস্ত জাহানের বাদশাহ, বাদশাদের বাদশাহ। তিনির পক্ষ থেকে যে প্রতিনিধিরা আসবে, এই প্রতিনিধিরাও তিনির পক্ষ থেকে, যেহেতু আল্লাহর পক্ষ থেকে, এই জন্য এই প্রতিনিধির দাম এবং গুরুত্ব সবচেয়ে বেশি। আল্লাহ তাআলার প্রতিনিধি আমরা। কোথায়? আল্লাহর জমিনে। এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, পাহাড় পর্বত আল্লাহর, নদ নদী আল্লাহর, সাগর মহাসাগর আল্লাহর, চন্দ্র সূর্য নক্ষত্র সব কিছু আল্লাহর। এই আল্লাহর প্রতিনিধিত্ব মানুষে করবে, এই জন্য আল্লাহ তাআলা মানুষকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে ফিরিস্তার মতো নিষ্পাপ মখলুককে আল্লাহ তাআলা বলেছেন, "তোমরা আদমকে সিজদা করো, আদমকে সম্মান করো।" দীর্ঘ সময় কথা বলার অবকাশ নাই, যেহেতু সময় কম, হুজুর চলে আসবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কেন প্রেরণ করেছেন? আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর জমিনে, আল্লাহর দুনিয়ায় আমাদেরকে প্রেরণ করেছেন। কি জন্য প্রেরণ করেছেন? যেহেতু রব্বুল আলামিন সমস্ত জাহানের সৃষ্টিকর্তা, আল্লাহ পাকের যে বিধান আছে, এই বিধান দিয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জমিনে খলিফাকে পাঠিয়েছেন। সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তারপরে আরো নবীরা আসছেন, সবই হইল আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রতিনিধি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রতিনিধিত্ব করবে। কিসের প্রতিনিধিত্ব করবে? কি কাজ করবে?
এই কাজ করবে আল্লাহ পাকের এই জমিনে আল্লাহর বিধান বাস্তবায়িত হবে, আল্লাহর হুকুম চলবে। কিভাবে চলবে? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আম্বিয়া কেরামগণকে প্রেরণ করেছেন, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পরে আর কোনো নবী আসবেন না। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে হাতে কলমে শিক্ষা দিয়া গিয়েছেন যে আল্লাহ পাকের হুকুম কিভাবে বাস্তবায়ন করবে। ব্যক্তি জীবন থেকে নিয়ে আলমে সগীর, আলমে সগীর বলা হয় ব্যক্তি জীবনকে। আমার যে এই 3.5 হাত বডি আছে, এই 3.5 হাত বডির মাঝে সমস্ত পৃথিবীর মধ্যে যা আছে তার একটা নমুনা আছে। وفي أنفسكم أفلا تبصرون। তোমাদের মধ্যে চট্টিয়ল ময়দান আছে, যেখানে ঘাস পাতা কিছুই হয় না। আমাদের হাতের তালু, পায়ের তলা কিছু জমিন আছে, এর মাঝে কিছুই হয় না। আমাদের মধ্যে এরকম আছে। কিছু পৃথিবীর কিছু জায়গা আছে বন জঙ্গল থাকে, আমাদের মধ্যেও আছে। আমাদের মাথার মাঝে, হ্যাঁ, চুল আছে, দাড়ি আছে। কিছু জমি আছে স্বাভাবিক ঘাস থাকে, বন জঙ্গল না, আমাদের শরীরের মধ্যে পশম আছে। কিছু জমি আছে পাহাড় থাকে, আমাদের মধ্যে নাক আছে, এই নাক দণ্ডায়মান আছে পাহাড়ের মতো। পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হয়, আমাদের চক্ষু দিয়ে এইদিকে ঝর্ণা পানি প্রবাহিত হয়। মোটামুটি সমস্ত পৃথিবীর নমুনা আছে মানুষের মধ্যে। আলমে সগীর তাকে বলে, ছোট ক্ষুদ্র জগৎ, ক্ষুদ্র জগৎ আর বৃহৎ জগৎ। ক্ষুদ্র জগৎ মানুষের 3.5 হাত বডি, মানুষের জন্য এই 3.5 হাত বডির মধ্যে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার সমস্ত ক্ষমতা রাখে সে নিজে। যেহেতু এই ক্ষুদ্র বডির মধ্যে আমার কর্তৃত্ব চলবে, আমার মাথায় আমার কর্তৃত্ব চলবে, আমার কথায় আমার চুল কিভাবে আমি ফেলবো, এটা আমার কথায় ফেলবে, দাড়ি আমি কিভাবে রাখবো, কাপড় কিভাবে পরবো, আমার অঙ্গ প্রত্যঙ্গ আমি কিভাবে চালাইব, এটা আমার ক্ষমতায়। এই জন্য এই ক্ষুদ্র জগতে রব্বুল আলামিনের হুকুমকে বাস্তবায়ন করার জন্য প্রথমে আমি চেষ্টা করতে হবে। পাশাপাশি বৃহৎ জগৎ, এই আলম, আমার পাড়া প্রতিবেশী, এই খেলাফতের দায়িত্ব, প্রতিনিধিত্ব, আমি যে আল্লাহর প্রতিনিধি, আমি যে আল্লাহর খলিফা, এই খলিফার দায়িত্ব আল্লাহর জমিনে, আল্লাহর ভূমিতে, আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে একমাত্র আল্লাহর বিধান কায়েম হবে। কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন পরিচালিত করতে হবে। প্রথমে আমি আমার 3.5 হাত বডির মধ্যে ইসলামকে ফিট করতে আমি সচেষ্ট থাকব। পাশাপাশি আমার প্রতিবেশী, আমার পরিবার, আমার দেশ এবং রাষ্ট্রে আমি আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার আমি চেষ্টা করব। এই চেষ্টা করতে বিভিন্ন উপকরণের প্রয়োজন আছে, বাহ্যিক উপকরণ আছে এবং আভ্যন্তরীণ উপকরণ আছে। বাহ্যিক উপকরণ যেগুলা, বাহ্যিক শক্তি যেগুলা, এই বাহ্যিক শক্তি, বাহ্যিক